ঈশ্বরদী পৌর মার্কেটে খুচরা ও পাইকারি বিক্রি হচ্ছে শীতের সবজি। গ্রামীণ হাট বাজারে যেমন সপ্তাহে যে কোনো একটি বা দুটি দিন হাট বসে, ঠিক তেমনি ঈশ্বরদী এই সবজি বাজারে সপ্তাহে 7 দিনই বাজার বসে। সকল ধরনের সবজি পাওয়া যায় এখানে। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় যেহেতু শাকসবজি উৎপাদনে বিখ্যাত, তাই এই বাজারে প্রচুর শাকসবজি পাওয়া যায়। এখন শীতের সবজির মৌসুম। এই বাজারে যখন শীতের সবজির ব্যাপক সমাগম হয়, তখন ক্রেতা সমাগমও বেশি দেখা যায়। এই বাজারে শীতের সবজি খুচরা ও পাইকারি দামে বিক্রি হচ্ছে। শুধু ঈশ্বরদী নয়, আশেপাশে অনেক এলাকা থেকে এই বাজারে সবজি কিনতে আসে সবাই। খুচরা দোকানগুলোতে যে দামে সবজি বিক্রি হয়, তার চেয়ে তুলনামূলক 5 থেকে 7 টাকা কেজিতে কম পাওয়া যায় এই দোকানগুলোতে। ভোরবেলা এখানেই বসে পাইকারি বাজার। 8টা থেকে শুরু হয় খুচরা বাজার। দুপুরের দিকে বিক্রি করতে না পারা সবজিগুলো দোকানিরা কেনা দামে কখনো কম দামে বিক্রি করে দেন এই বাজারে। বর্তমানে এখানে সবজির পাশাপাশি মাছ, মাংস, মুরগি, বিভিন্ন রকম মশলা, ডিম, হাঁস বিক্রি হয়। যদিও এই বাজারটি রাস্তার পাশ দিয়ে বসে অনেক সময়, যা মানুষের যাতায়াতের কিছুটা বিঘ্ন ঘটায়, তবুও সবাই কষ্ট সহ্য করে হলেও এই বাজারের সুফল ভোগ করেন। পাশাপাশি অনেকেরই কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এই বাজারকে কেন্দ্র করে।